হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা নারিকেলের লাড্ডু। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যান বসিয়ে দেব, আর নারিকেল আমি গ্রাইন্ডারে গুঁড়া করে রেখেছি, এগুলি দিয়ে দেব। চুলার আঁচ লো ফ্লেমে থাকবে আর অনবরত নাড়তে হবে। তো চলুন, একটু নাড়ার পর, একটু সময় নাড়ব, নাড়ার পর চিনি দিব। চিনির গুঁড়া আমি করে রেখেছি, এলাচি দিয়েছি, দিয়ে চিনি আস্তে আস্তে চিনির গুঁড়াগুলো দিয়ে দেব। লাড্ডুতে সবসময় একটু বেশি চিনি লাগে, তো আপনারা কম বেশি করতে পারেন। তবে এর আগে একটু স্লাইট আমি লবণ দিয়ে দেবো, একটু চিনিগুলো। ব্যাস, হয়ে গেছে, আর লাগবে না, বুঝে পরে দেব। তো এভাবে আমি নাড়ব এবং চুলার ফ্লেম একদম লো ফ্লেমে থাকবে আর অনবরত নাড়তে হবে। চুলার পাশ থেকে সরা যাবে না, কারণ জ্বললে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো অনবরত নাড়তে হবে। চিনিগুলো জল ছাড়ছে এবং আঠা আঠা ভাব, চিনি তার জল ছাড়ছে আর আঠা আঠা ভাব, আঠা মতো জটা বলছে আস্তে আস্তে। তো ততক্ষণ পর্যন্ত আমরা নাড়তে থাকবো। যখন বাইন্ডিং, আস্তে আস্তে চিনিটা জল ছেড়ে বাইন্ডিং হবে, আমরা অনবরত নাড়তে হবে। দেখুন, চিনির জল ছেড়ছে আর আঠা আঠা ভাব আসছে, চলে আসছে। এখন আস্তে আস্তে এই টাইমে আমি মিল্ক পাউডার দিয়ে দেবো। মিল্ক চিনিকে বাইন্ড করবে। এখন এবার ভালো করে স্ম্যাশ করে সব সাথে মিলাতে হবে এবং খুব তাড়াতাড়ি নাড়তে হবে। এই সময়টা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এই সময়টাই নষ্ট হয়ে যাবে। খুব কেয়ারফুলি অনবরত নাড়তে হবে।
এখন দেখুন, আপনি বুঝবেন আপনার লাড্ডু হওয়ার পথে। আস্তে আস্তে আঠা হয়ে যাবে, আরও আঠা হবে। কিন্তু খেয়াল রাখতে হবে যেন জ্বালানো না, খেয়াল রেখে বারবার নাড়লে একটু সময় নাড়লে হয়। নারিকেলের লাড্ডু হতে বেশি সময় লাগে না, কিন্তু যত সময় এই সময়টা আপনার পাশে রাখতে, চুলার পাশে দাঁড়াতে হয়, এইটাই হবে, নইলে এত সোজা, খেয়াল রাখতে হবে শুধু। এই সময় আমি একটা থালে একটু ঘি নেড়ে এগুলো ঢেলে দেব। এগুলো সব কড়াই থেকে ঢেলে এই দেখুন, ছুটে ছুটে আসছে কড়াই থেকে। যখন ছুটে আসছে তখনই বুঝবেন হয়ে গেছে আপনার লাড্ডু রেডি। এখন এখানে ঢেলে দেব কড়াই থেকে, হয়ে গেছে। এখন হাতটা একটু ঠান্ডা করব, বেশি না, একটু ঠান্ডা, ভাবটা যাক, যেহেতু আমার হাতে আমি হাতটা জল দিয়ে ধুয়ে নেব, একটু জলে ভিজিয়ে। আস্তে আস্তে একটু গরম গরম, বেশি গরম না, একটু মিডল গরম থাকতে থাকতে আপনার প্রথমে এত সুন্দর হয় না, প্রথমে এরকম করুন, আর পরে একটু ঠান্ডা হওয়ার পরে কিছুক্ষণ পর পরে জল দিয়ে হাত ধুবেন, আর ঠিক এই শেপটা করে দেখুন। একটু পরে আমি ঠিক করছি, আরেকটা একটু পরে 1 ঘন্টা আপনার লাড্ডু হয়ে গেল। খুব কম সময়ের ভিতর সুন্দর লাড্ডু হয়ে যায় এবং 1 ঘন্টা রেস্টে রেখে দিন। বাড়িতে ট্রাই করুন আর অবশ্যই আমাকে জানাবেন। Like, share, subscribe my channel. So please subscribe my channel please. আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। Thank you, thank you very much for watching my video. Thank you.